আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মোমো আর স্পাইসি চিলি চাটনি। এইভাবে একবার বানিয়ে দেখেন, মোমো খেতে আর রেস্টুরেন্টে যেতে হবে না। এখানে ময়দার মধ্যে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে সফট একটা খামির বানিয়ে নিব। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি আগেই মুরগির মাংসের কিমা বানিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, 5-6টা কাঁচামরিচ কুচি করে কেটে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভিনেগার, 1 চা চামচ সয়া সস। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ফুল গরম সয়াবিন তেল। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। রেস্টে রাখা সেই ময়দাগুলো এখন ছোট ছোট পুরির সাইজে বেলে নিব। এটা খুব বেশি মোটাও করা যাবে না, একদম পাতলাও করা যাবে না। এখানে যেমন দেখতে পাচ্ছেন এই রকম একটা শেপ দিলেই হবে। এইটার মধ্যে মাংসর কিমাগুলো দিয়ে মোমোর একটা সুন্দর শেপ করে নিচ্ছি। এই মোমো বানানোটা কিন্তু খুবই সহজ। প্রথমে দুইটা ভাঁজ করে বাম হাত দিয়ে ধরে রাখতে হবে আর ডান হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বাম আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরতে হবে। এই তো খুব সহজেই হয়ে গেল কিউট একটা মোমো। রাইস কুকারে যে ছাঁচটা পাওয়া যায় ওইটার উপরে ভালো মতো তেল মাখিয়ে মোমোগুলো দিয়ে দিচ্ছি। রাইস কুকারে পানি দিয়ে এই ছাঁচটা বসিয়ে 20 থেকে 25 মিনিট ওয়েট করলে একদম পারফেক্ট মোমো তৈরি হয়ে যাবে। মোমোর বেস্ট পার্ট হচ্ছে এটার চিলি চাটনি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ঝালের গুঁড়া, চিনি, 1 চা চামচ ভিনেগার, 1 চা চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। সয়াবিন তেল একদম ফুটন্ত গরম করে এগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি।
এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিলেই হয়ে যাবে স্পাইসি চিলি চাটনি। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল মোমো আর সাথে স্পাইসি চিলি চাটনি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।